আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
বেলারুশিয়ায় ক্ষেপণাস্ত্র বিধ্বংসী ব্যবস্থা পান্তশির এস মোতায়েন করল রাশিয়া। ইসরায়েলে আবারও মশার লাঠি হামলা, হ্যাকারের কবলে সামরিক প্রতিষ্ঠান, এবার ধ্বংস হবে মুসলিমদের সবথেকে বড় শয়তান। আফগানিস্তানের যানবাহনে হামলা চালালো ইরানি বিক্ষোভকারীরা। এদিকে ইয়েমেনের আনসারুল্লাহর শক্তিতে আতঙ্কে ইসরায়েল। ভয়ঙ্কর দুঃসংবাদ, ভারতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে পাকিস্তান। এবং সর্বশেষ জানিয়ে দেব, মার্কিন ক্ষেপণাস্ত্র হামলায় পাকিস্তানের সাত জঙ্গি নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের গুরুত্বপূর্ণ সংবাদ। ইসরায়েলে আবারও মশার লাঠি হামলা চালিয়েছে, এতে ইহুদিবাদী ইসরায়েলের সামরিক খাত ধ্বংস হয়ে গেছে। হ্যাকারদের কবলে এখন সামরিক প্রতিষ্ঠান। এখন যে কোনো মুহূর্তে এই ইসরায়েলের নাম মুছে ফেলতে পারে ইরান এবং হিজবুল্লাহ, যে কারণে চরম বেকায়দায় রয়েছে ইহুদিবাদী ইসরায়েল। আপনারা জানেন যে এই ইসরায়েল ফিলিস্তিনি মুসলিমদেরকে অবরুদ্ধ করে রেখেছে এবং আল আকসা মসজিদে মুসল্লিদের নামাজ পড়তে বাধা দেয় এবং মুসলিমদের পবিত্র স্থান আল আকসা মসজিদ অবরোধ করে রেখেছে। কিন্তু সেই ইসরায়েলকেই এবার কঠোর হামলার মুখে পড়তে হয়েছে। আল্লাহর তরফ থেকে সাহায্য করছে এই মুসলিমদেরকে। আপনি কি এতে আনন্দিত? তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মতামত।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
বেলারুশিয়ায় ক্ষেপণাস্ত্র বিধ্বংসী ব্যবস্থা পান্তশির এস মোতায়েন করল রাশিয়া। বেলারুশিয়ায় ক্ষেপণাস্ত্র বিধ্বংসী ব্যবস্থা পান্তশির এস মোতায়েন করেছে রাশিয়া। ইউক্রেন ইস্যুতে পাশ্চাত্যের সঙ্গে উত্তেজনার মধ্যে এই ক্ষেপণাস্ত্র বিধ্বংসী ব্যবস্থা মোতায়েন করা হলো। আজ রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, মিত্র দেশ বেলারুশিয়ার প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে সে দেশে বারোটি পান্তশির এস মোতায়েন করা হয়েছে। এর প্রতিটিতে রয়েছে বারোটি করে ক্ষেপণাস্ত্র। রাশিয়ার পূর্বাঞ্চলীয় সামরিক জোন থেকে ট্রেনে করে এসব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বেলারুশিয়ায় নেওয়া হয়েছে। পান্তশির এস হচ্ছে রাশিয়ার তৈরি স্বল্প ও মাধ্যম পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এতে একটি করে রাডারের পাশাপাশি রয়েছে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ব্যবস্থা। এই ক্ষেপণাস্ত্র বিধ্বংসী ব্যবস্থা ছত্রিশ কিলোমিটার উঁচুতে অবস্থানকারী বস্তুকে শনাক্ত করতে পারে এবং পনেরো কিলোমিটারের মধ্যে থাকা লক্ষ্য বস্তুকে ক্ষেপণাস্ত্রের সাহায্যে ধ্বংস করে দিতে পারে। এই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাটি সামরিক ও বেসামরিক স্থাপনা রক্ষায় ব্যবহার করা হয়। এই ব্যবস্থার কার্যকারিতা অনেকটা এস থ্রি হান্ড্রেড এবং এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার মতো হলেও এতে বসানো ক্ষেপণাস্ত্রগুলোর পাল্লা অনেক কম। সূত্র পার্স today.
হ্যাকারের কবলে সামরিক প্রতিষ্ঠান ইসরায়েলে আবারও মোসার লাঠির হামলা। ইহুদিবাদী ইসরায়েলে আবারও মোসার লাঠি নামে একটি হ্যাকার গোষ্ঠী সাইবার হামলা চালিয়েছে। এবার তারা ইসরায়েলের একটি সামরিক প্রতিষ্ঠান ও অধিকৃত ভূখণ্ডের বিভিন্ন ক্লোজ সার্কিট ক্যামেরাকে হামলার লক্ষ্যবস্তু বানিয়েছে। সাইবার হামলার পর গতকাল মোসার লাঠি হ্যাকার গোষ্ঠীটি কয়েকটি ছবি প্রকাশ করেছে। তারা দাবি করেছে, ইসরায়েলের রাফায়েল অ্যাডভান্সড ডিফেন্স সিস্টেম নামে একটি প্রতিরক্ষা প্রযুক্তি বিষয়ক কোম্পানির ক্লোজ সার্কিট ক্যামেরাগুলো হ্যাক করেছে তারা। মোসার লাঠি তাদের ওয়েবসাইটে প্রকাশ করা এক বিবৃতিতে বলেছে, সবে মাত্র শুরু, ভবিষ্যতে আমরা ইসরায়েলি কর্মকর্তাদের অফিস ও ঘরবাড়িকে আপনাদের কাছে পরিচিত করে তুলব। এর আগে গতকাল দিনের প্রথম দিকে গোষ্ঠীটি বলেছিল যে অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের রাস্তায় বসানো ক্লোজ সার্কিট ক্যামেরাগুলো হ্যাক করা হয়েছে। তারা ইসরায়েলি কর্মকর্তাদেরকে লক্ষ্য করে বলেছে, আমরা বহু বছর ধরে প্রতি মুহূর্তে আপনাদের প্রতিটি পদক্ষেপ নজরদারি করছি। আমরা একসময় আপনাদের এমন জায়গায় আঘাত করব যা আপনারা কল্পনাও করতে পারেন না। সূত্র পার্স today. আফগানিস্তানের যানবাহনে হামলা চালালো ইরানি বিক্ষোভকারীরা। আফগানিস্তান থেকে আসা পানির দাবিতে ইরানের সীমান্তবর্তী সিস্তান বেলুচিস্তান প্রদেশে ব্যাপক বিক্ষোভ হয়েছে। বিক্ষোভকারীরা এই সময় আফগানিস্তানের ট্রাকে হামলা চালায়। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাত দিয়ে আফগানিস্তানের খামা প্রেস এজেন্সি শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, ইরানি বিক্ষোভকারীরা আফগানিস্তানের ট্রাকগুলোর জানালা ভেঙে দিয়েছে। এতে চালকরা আর্থিক ক্ষতির সম্মুখীন হয় বলে ওই প্রতিবেদনে বলা হয়েছে। এদিকে ইরানি বিক্ষোভকারীরা আরেকটি দল জাহেদান শহরের আফগান দূতাবাসের সামনে সমাবেশ করে হেলমান্দ প্রদেশ থেকে পানি প্রবাহের দাবি জানিয়েছে। অন্যদিকে ইরানি নাগরিকদের বিক্ষোভের পর আফগান চালকরা আফগানিস্তানে গিয়ে সমাবেশ করে ক্ষতিপূরণের দাবি জানান। আফগানিস্তানের সাবেক প্রেসিডেন্ট আশরাফ গনি হেলমান্দ নদীর ওপর hydro electric dam Kamal Khan বাঁধ উদ্বোধন করার এক বছর পর এই বিক্ষোভের ঘটনা ঘটল। উদ্বোধনের সময় আশরাফ গনি বলেছিলেন, আফগানিস্তান আর ইরানকে বিনামূল্যে পানি দেবে না, তেলের বিনিময় দেবে। ইরানে হেলমান্দ নদীর প্রবাহ নিয়ে বছরের পর বছর ধরে আফগানিস্তান এবং ইরানের মধ্যে বিরোধ চলে আসছে। আফগানিস্তানের যুদ্ধ শুরু হওয়ার পর বিষয়টির পুরোপুরি সুরাহা হয়নি। ইয়েমেনের আনসারুল্লাহর শক্তিতে আতঙ্কে ইসরায়েল। দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবার ইয়েমেনের হুতি আনসারুল্লাহর শক্তি ও সামর্থ্য দেখে আতঙ্কিত হয়ে পড়েছে। ইসরায়েলের টিভি চ্যানেল থার্টিনের বিশ্লেষক জিপি ইয়াহজ কালি এক বিশ্লেষণে এমনটাই দাবি করেছেন। তিনি বলেন, ইয়েমেনের আনসারুল্লাহ এখন ইসরায়েলের জন্য বড় হুমকিতে পরিণত হয়েছে। এটা ছোটখাটো কোনো হুমকি নয়। জিপি ইয়াহজ কালি মনে করেন, সৌদি আরব ও সংযুক্ত আমিরাতের পর তারা ইসরায়েলকেও টার্গেট করবে। আরব অঞ্চল বিষয়ক এই বিশ্লেষক ইসরায়েলি টিভি চ্যানেলকে আরো বলেছেন, ইয়েমেনের আনসারুল্লাহর কাছে এমন সব ক্ষেপণাস্ত্র রয়েছে যেগুলো ইসরায়েল পর্যন্ত পৌঁছাবে। সম্প্রতি ইয়েমেনের আনসারুল্লাহ সমর্থিত সশস্ত্র বাহিনী সংযুক্ত আরব আমিরাতের আবুধাবি ও দুবাইতে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। ইয়েমেনি তোফান এক ও ইয়েমেনি তোফান দুই নামক পৃথক অভিযানের পর আনসারুল্লাহ নেতারা বলেছেন, এই দুই অভিযানের মাধ্যমে দখলদার ইসরায়েলকেও বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। ইয়েমেনের আনসারুল্লাহ মুসলিম ভূখণ্ড দখলদার ইসরায়েলের ঘোর বিরোধী। তারা ফিলিস্তিনিদের প্রতি অখণ্ড সমর্থন জানিয়ে আসছে। এ কারণে সম্প্রতি গাজায় ইয়েমেনিদের প্রতি সংহতি জানিয়েছে মিছিল করেছে ফিলিস্তিনিরা। সূত্র পার্স today. ভারতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে পাকিস্তান। ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনার মধ্যে এবার পাকিস্তানের ক্ষেপণাস্ত্র হামলার অভিযোগ করেছে ভারত। মঙ্গলবার ও বুধবার দুই দেশের হামলা পাল্টা হামলার সময় এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। বৃহস্পতিবার সন্ধ্যায় নয়াদিল্লিতে যৌথ সংবাদ ব্রিফিংয়ে ভারত এ অভিযোগ করে দেশটির সেনা, নৌ ও বিমান বাহিনী এই ব্রিফিংয়ের আয়োজন করে। এতে ভারতের air vice marshal R G K Kapoor পাকিস্তানের বিরুদ্ধে বিভিন্ন তথ্য উপাত্ত তুলে ধরে। আর জি কে কাপুর জানান, পাকিস্তান ভারতের ভূখণ্ডে advanced medium range air to air missile ব্যবহার করেছে। তিনি advanced medium range air to air মিসাইলের কিছু ধ্বংসাবশেষও দেখান। সংবাদ সম্মেলনে একটি এম এফ সিক্সটিন যুদ্ধ বিমানের ধ্বংসাবশেষও দেখানো হয়। পাকিস্তানের ওই বিমানটি ভারত সীমান্তে প্রবেশ করলে সেটি ভূপাতিত করা হয়। বিমানের ভাঙা অংশ ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের রাজৌরিতে পড়েছিল। এদিকে ভারত অভিযোগ করেছে যে ক্ষেপণাস্ত্রের প্রমাণ তারা হাজির করে তা মূলত advanced medium range air to air missile বা অ্যামর্যাম নামে পরিচিত। এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ভারতের মিগ টোয়েন্টি ওয়ান ভীষণ যুদ্ধ জাহাজটিকে ভূপাতিত করেছে তারা। এই ক্ষেপণাস্ত্রগুলো শুধু জঙ্গিদের বিরুদ্ধে ব্যবহার করা হবে এমন শর্তে তা যুক্তরাষ্ট্রের কাছ থেকে পেয়েছিল পাকিস্তান। মার্কিন ক্ষেপণাস্ত্র হামলায় পাকিস্তানের সাত জঙ্গি নিহত। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলের উপজাতি এলাকায় মঙ্গলবার মার্কিন চালকবিহীন বিমান থেকে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। এতে সাত জঙ্গি নিহত হয়েছে। গত এগারো দিনে দশ দফা এ ধরনের হামলা চালানো হলো। নিরাপত্তা কর্মকর্তারা একথা জানান। পাকিস্তান কর্তৃপক্ষ জানান, উত্তর ওয়াজিরিস্তানের শাওয়াল জেলার বসুনালী গ্রামে চারটি ক্ষেপণাস্ত্র আঘাত আনে। নাম প্রকাশ না করার শর্তে পাকিস্তানের একজন ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তা জানান, একটি মার্কিন চালকবিহীন বিমান থেকে জঙ্গি আস্তানাকে লক্ষ্য করে সকাল সাড়ে সাতটায় ওই হামলা চালানো হয়। অপর এক কর্মকর্তা হামলার বিষয়টি নিশ্চিত করেছেন, তবে তিনি নয় জন নিহত হয়েছে বলে জানিয়েছেন। নিহত সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছেন ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তা।